কত বড় মিথ্যাবাদী, কত বড় নাটকবাজ। একজন হুজুরের ছেলে হয়ে, পীরের ছেলে হয়ে এত মিথ্যে কথা বলেন, এত দালালতি করে, প্রতারণা করেন, একজন ঠকবাজ, একজন চিটিংবাজ, এর আগে আমরা কখনো দেখিনি। আমি Nousad সিদ্দিকীকে বলি, কত বোকা বানাবেন ভাঙড়ের মানুষকে, কত নাটক করবেন? বলছে আমি 3-4টে মন্ত্রী হয়ে যেতাম। কার পায়ে ধরে? মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে ধরে না অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পায়ে ধরে? আপনি তো এক গাছা সারা বাংলায় 294টার মধ্যে। এইসব মিথ্যা কথা বলতে আপনার লজ্জা করে না? বড় গর্জন দিয়েছিলেন, ওরে বাবা, লোকসভা নির্বাচনে 6 মাস আগে থেকে বললো আমার বুকের পাটা আছে, আমি ডায়মন্ড হারবারে ভোটে দাঁড়াবো। লেজটা গুটিয়ে নিয়ে পালালেন কেন? কিসের বিনিময়ে? কিসের বিনিময়ে আপনারা এটা করেছিলেন? এই প্রশ্নটা আমরা করতে চাই। আমার প্রশ্ন হচ্ছে একটাই, কথা যা বলবো কাজ সেটা করব। মিথ্যা কথা বলে মানুষকে বোকা বানিয়ে মানুষকে বিপদে পরিচালিত করে, মানুষকে বিপদে পরিচালনা করা, এটা কখনো কোনো মানুষের, ভালো মানুষের কাজ নয়। আমি ভাঙড়ের যারা আইএসএফ তাদের বলি, আপনার হুজুর তো বলেছিল 2021 সালে, বলেছিল গোটা ভাঙড় জুড়ে রাস্তা তৈরি করব, পানীয় জল তৈরি করব, বিদ্যুতের ব্যবস্থা করব, মেডিকেল কলেজ তৈরি করে দেব, ছেলে মেয়েদের হাতে খাতা পেন্সিল তুলে দেব, শয়ে শয়ে অ্যাম্বুলেন্স চলবে, বেকার ছেলে মেয়েদের কাজের ব্যবস্থা হবে। কোথায় গেল আপনার উন্নয়ন? গত 4 বছর ধরে শুধু ভাঙড়ের মানুষকে আপনি বোকা বানিয়েছেন। আমি একজন সংখ্যালঘু পরিবারের সদস্য, আমার লজ্জা হয় যখন এই Nousad সিদ্দিকীরা গিয়ে শুভেন্দু অধিকারীর মতো একজন সাম্প্রদায়িকতার সবচাইতে বড় দালাল, তার সঙ্গে যখন বিধানসভায় কলাকলি করে, আমার তখনই লজ্জা হয় যখন গোটা বাংলা জুড়ে হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে চলার চেষ্টা করছে, যখন বাংলার সংখ্যালঘু সমাজকে রক্ষা করার চেষ্টা করছে, যখন গোটা দেশ জুড়ে আজকের বিজেপি নামক দলটা গোটা দেশের মুসলমান সংখ্যালঘুদের আজকের অধিকারটাকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে, যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যখন লড়াই হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যখন ওরা মিথ্যা কথা বলে, তখন আমরা দেখি এই Nousad সিদ্দিকীর মতো লোকেরা তারা গিয়ে বিজেপির নেতা, বিজেপির যারা বিধায়ক আছেন তাদের সঙ্গে কোলাকুলি করে আর ভাঁড়ে এসে মিথ্যা কথা বলে।
বলুন, গত 4 বছরে কবার বিজেপির বিরুদ্ধে আপনি মিছিল করেছেন? যে বিজেপি ভারতবর্ষের একটা 400 বছরের পুরানো কাঠামো বাবরি মসজিদকে ভেঙে দিয়েছিল, যে বিজেপি 2002 সালে গুজরাটে দাঙ্গা করে হাজার হাজার মা বোনেদের ইজ্জত কেড়ে নিয়েছিল, যে বিজেপির নেতৃত্বে গোটা দেশ জুড়ে এখনো মসজিদে মসজিদে শিবলিঙ্গ খুঁজে সেখানে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করা হয়, যে বিজেপির নেতৃত্বে গোটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে কেড়ে নিয়ে গোটা দেশটাকে কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আমি Nousad সিদ্দিকীকে প্রশ্ন করতে চাই, আপনি 4 বছর বিধায়ক হয়েছেন, আপনি মুখে হাত দিয়ে বলুন, বিজেপির বিরুদ্ধে কবার বিধানসভাতে কথা বলেছেন আর কবার ভাঙড়ের মাটিতে বিজেপির বিরুদ্ধে ভাঙড়ের তোমার আইএসএফ এর কর্মীদের নিয়ে তুমি মিছিল করেছো? এই প্রশ্নটা আমি আর তোমাকে করতে চাই। পারবে না, কারণ তুমি একটা বিজেপির দালাল। তুমি বিজেপির দালালতি করো, তুমি বিজেপির পাটু পায়ের পা চাটা লোক তুমি। কারণ বিজেপি তোমার যদি ফান্ডিং না করে তুমি ভোটে জিততে পারবে না, ভোটে দাঁড়াতে পারবে না। এটাই হচ্ছে মূল বিষয়। আর অন্যদিকে গোটা ভাঙড়ের আজকে সংখ্যালঘু সমাজকে বিভাজন করে গোটা ভাঙড়ের সংখ্যালঘু সমাজের রক্ত ঝরিয়ে নিজে গিয়ে হুগলিতে গিয়ে বসে আছো। আমি জয়পুর সহ আশেপাশে এলাকা যতদূর মাইকের আওয়াজ যাচ্ছে, আমি আইএসএফদের বলি, আপনার হুজুরকে বলুন নিজের বিধানসভা এলাকায় ভোটে দাঁড়াতে। ওর যদি জামানত না জব্দ হয় আমার নামে একটা কুকুর পুষে রাখবেন। আজকের এই জয়পুরের ফুটবল মাঠে দাঁড়িয়ে আজ আমি এখানে বলে যাচ্ছি, নিজের বুথটাকে জিততে বলুন। কেন হুগলিতে নিজের অঞ্চল জিততে পারছে না? ফুরফুরা শরীফ যে অঞ্চল, কেন সেখানকার ব্লক জিততে পারছে না? সেখান থেকে এসে নিজের গ্রামে জিততে পারো না, পাড়ায় জিততে পারো না, আর ভাঙড়ে আসছো কোনো উন্নয়ন নেই। ঘুরে ফিরে ভাঙড়টাকে অশান্তি করার জন্য, ভাঙড়কে রক্তাক্ত করার জন্য, ভাঙড়ের সংখ্যালঘু সমাজের সাদা মুখের মানুষগুলোকে, আজকের সরল সোজা মানুষগুলোকে আজকের বিপদে যেভাবে পরিচালিত করছো, আগামী দিনে সুদে আসলে কোড়ায় গন্ডায় আপনাকে জবাব দিতে হবে, এটা আপনাদের মনে রাখা উচিত। কারণ এই বাংলায় যদি আজকে যদি মা বোনেদের মুখে হাসি ফোটায়, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। 2 কোটি 21 লক্ষ মেয়েকে, মা বোনকে আজকে লক্ষ্মীর ভান্ডারে আমার সরকার, আমার মুখ্যমন্ত্রী টাকা দেয়। আজ আমরা গর্বিত, আমাদের কৃষকরা মাঠে কাজ করছে। আজ একর প্রতি যদি 10,000 টাকা দেয়, 1 কোটি 21 লক্ষ কৃষক, যদি প্রত্যেকের ব্যাংকে প্রতি বছর 10,000 করে টাকা যায় একর প্রতি, সে যদি কেউ দিয়ে থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
আজ যদি 5 লক্ষ টাকার স্বাস্থ্য সাথী একজন গরিব মানুষের যদি নার্সিংহোমে চিকিৎসা করতে হয়, সেই ব্যবস্থা যদি করে থাকে, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের বিনা পয়সায় রেশন, আজকের ঘরে ঘরে বিনা পয়সায় রেশন যদি পৌঁছে দেয়, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমার আপনার ঘরে যদি একটা 18 বছরের মেয়ে থাকে, আর সেই মেয়ের যদি বিয়ে হয়, তাকে 18 রূপশ্রী প্রকল্পে 25,000 যদি কেউ টাকা দেয়, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা গর্ববোধ করি। আর সে যদি লেখাপড়া শেখে, তাকে কন্যাশ্রী প্রকল্পে আরো 25,000 টাকা দেওয়া হয়। আজকে বড় বড় কথা বলছেন। আজকের এই ভাঁড়ের মাটিতে 14,000 ঘর মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে, এটা আইএসএফ দেয়নি, এটা সিপিএম দেয়নি। আজকের ভাঁড়ে 14,000 পরিবারকে তাদের মাথার যদি ছাদ করতে হয়, আর সেই ছাদের যদি কেউ টাকা দেয়, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। আপনি বলুন, আমি আইএসএফ এর এখানে যারা আছে, যারা আমাদের সভাটা শুনছেন, আপনারা জেলা পরিষদ থেকে নির্বাচিত করেছিলেন এখানে এক ভদ্রলোককে, বলুন ক টাকা উন্নয়ন করেছে, কোন কাজটাই জেলা পরিষদের মাটিতে এখানে করেছে? আসলে এসব উন্নয়নের, এদের উন্নয়ন করতে গেলে, মানুষের জন্য কাজ করতে গেলে নিজের পকেটে হাত দিতে হয়। এরা তো মানুষের পকেট কেটে নেয়, এরা মানুষের কি উপকার করবে? তাই ভাঁড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমার আবেদন যে আগামী দিনে ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াইটা করতে হবে। আজকের গোটা বাংলা জুড়ে, গোটা দেশ জুড়ে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যে লড়াই, যদি বাংলার মা বোনদের ইজ্জত আবরু রক্ষা করতে হয়, যদি বাংলার সংখ্যালঘু সমাজকে রক্ষা করতে হয়, যদি গ্রামীণ হিন্দু গ্রামীণ মুসলমানকে রক্ষা করতে হয়, তাহলে গোটা বাংলা জুড়ে আজকে তৃণমূল কংগ্রেস ছাড়া, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া বিকল্প কোনো রাস্তা আমাদের সামনে খোলা নেই। এটা আমাদের প্রথম বুঝতে হবে।